লালবাগে মধুচক্রের ডেরা থেকে উদ্ধার চার মহিলা, গ্রেপ্তার বাড়ির মালিক। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে মুর্শিদাবাদ থানার গোলাপবাগ এলাকার একটি বাড়িতে হানা দেয় পুলিশ। সেখান থেকে চারজন মহিলাকে উদ্ধার করা হয় এবং বাড়ির মালিককে পুলিশ গ্রেপ্তার করে। জানা গেছে, ওই মহিলাদের এই বাড়িটিতে রাখা হতো এবং বিভিন্ন হোটেলে পাঠানো হতো। শনিবার ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মধুচক্রের সন্ধানে গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে মুর্শিদাবাদ থানার গোলাপবাগ এলাকার একটি বাড়িতে হানা দেয় পুলিশ। সেখান থেকে চারজন মহিলাকে উদ্ধার করা হয় এবং বাড়ির মালিককে পুলিশ গ্রেপ্তার করে। ওই চার মহিলার মধ্যে একজন উত্তর 24 পরগনা, একজন মেদিনীপুর ও দুজন হাওড়ার বাসিন্দা। জানা গিয়েছে, ওই মহিলাদের এই বাড়িটিতে রাখা হতো এবং বিভিন্ন হোটেলে পাঠানো হতো। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতকে আদালতে তোলা হয়।
Murshidabad PS team under the leadership of IC Murshidabad একটা বাড়িকে রেড করেছে। ওখান থেকে বাড়ি ওনার নেম সুব্রত ডে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। কারণ হচ্ছে যে উনি কিছু মেয়েকে সেক্সুয়াল কমার্শিয়াল এক্সপ্লয়টেশন পারপাজে বাড়িতে রাখা হয়েছে। ও চার মেয়েকে ওখান থেকে রেস্কিউ করা হয়েছে আর ও মেয়েটা স্বীকার করেছে কি কমার্শিয়াল সেক্সুয়াল এক্সপ্লয়টেশন জন্য ওনাকে ওখানে রাখা হয়েছে। চারজন মহিলা উদ্ধার হয়েছে, ও হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, নর্থ 24 পরগনা এবং মেদিনীপুর district and Howrah district.
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.